মিনাসান কনিচুয়া, সবাইকে অভিবাদন। এখন আমি এই যে বললাম মিনাসান, জাপানি ভাষায় এর অর্থ সবাইকে এবং কনিচুয়া অর্থ অভিবাদন। এখন প্রতিটা ভাষার একটা নর্মস আছে, যেমন আমরা কাউকে হ্যালো বা হাই বলার সময় হাত নাড়ি, সালাম জানানোর সময় হাত এরকম করি, ঠিক সেরকম জাপানি ভাষায় কনিচুয়া বা যে কোনো কিছু অভিবাদন জানাতে হলে বাও করতে হয়, কনিচুয়া। এখন আমরা শিখবো দিনের প্রথম ভাগে তোমার কারোর সাথে দেখা হলে প্রথম দেখার সময় তুমি কি বলবে। তুমি বলবে ওহায়ো গোজাইমাস, ওহায়ো গোজাইমাস। এর অর্থ সুপ্রভাত কিংবা গুড মর্নিং। এখন তোমার সাথে সম্পর্কে ছোট কিংবা খুব ঘনিষ্ঠ কেউ বা বন্ধুসুলভ কারোর সাথে দেখা হলে তুমি বেশ সংক্ষেপে বলতে পারো ওহায়ো, এর অর্থ সুপ্রভাত। এখন এই তো গেল দিনের প্রথম ভাগে তুমি কারোর সাথে দেখা হলে কিভাবে অভিবাদন জানাবে। এখন দিনের দ্বিতীয় ভাগে কারোর সাথে দেখা হলে কিভাবে অভিবাদন জানাতে হবে, কিভাবে বিদায় নিতে হবে, এটা আমরা শিখবো এর পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখো ম্যাট সার্ভিস বিডির পাতায়। Happy Japanese learning with MAT Services B D. Thank you very much. Arigato gozaimasu.